রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমারি দুরুদ পড়ি যে সদা, তোমারি দুরুদ পড়ি যে সদা, তাই আমাকে নাও না মদিনা। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রেমের নাই যে তুলনা, তোমার প্রেমের নাই যে তুলনা, প্রেমের মায়া ছাড়তে পারি না। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা শরীফে কবে যে যাব, মদিনা শরীফে কবে যে যাব, মন যে আমার কিছুই মানে না। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামে কত যে মধু, তোমার নামে কত যে জাদু, যে না পড়ে সে তো জানে না। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।